ভাই পানলেন পানলেন।
একটু পান বানাতে এত সময় লাগে, তোকে দিয়ে কাজ হবি না। এ ছোড়া, দোকানের সামনে ময়লা রয়েছে, দোকানের সামনে ঝাড় দেওয়া লাগবি না।
ভাই কালকে তো জার দিবে করলেন যে ধুলো ওরে জার দেওয়া লাগবে না, থুয়ে দে।
আরে আমি না কালকে তোকে না করছিলাম, আজকে তোর কই নেই, আজকে তো আজকেই, আজকে ঝাড় দেওয়া লাগবি।
আ উ আ উ উ আ।
চ্যাংড়া, তুই আবার কি শুরু করলু? তোর কথা তো আমি কিছুই বুঝতেছি না। কালকে রাতে কি ভূতের গল্প দেখছো নাকি?
আসসালামু আলাইকুম ঠসা কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
এই নতুন মোবাইলটা কাকা কিনলাম।
ভালোই তো, কোনটা কিনলা?
ও কাকা আর কো না, ওই এক বন্ধুর তা ব্যাগের ভিতর ঢুকে গেছে তো লিয়ে চলে আসে।
ও তা কে বলে কি, কিছুই তো বুঝলাম না।
ও কাকা বুঝতেছেন তো, আমি তো আর কাউকে না হতে পারি না। আর বন্ধুর মোবাইল ঠিক আছে, ব্যাগে ঢুকে গেছে। কি অবস্থা, কি করবো ক?
ভাই মোবাইল তো ভালোই লিছেন, আমারও কিন্তু একটু মোবাইল লাগবে।
আচ্ছা মোবাইল নিবে তো চল তাহলে আমাদের বাড়ি তাকে চা খাই গে, তারপরে তোকে একখান মোবাইল দেবো না।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে যাবো, সমস্যা।
এই দোহান্ড তোমার কোনো নিয়ম কানুনই নাই। এই এক কর্মচারী খাল দেয় খালি গম পাচ্ছে গম পাচ্ছে, আর এক বোবা, এ তো বোবা না, এ মনে হয় একটা ভূত। আর তুমি এক ঠসাই হলে বুঝছো, যে কোনো কিছু হলেও না কোনো কিছু গেলেও না।
হট, তোর কয়বার কইছি আমি ঠসা না, আমি না তোকার কই আমার নাম জাহিদ কাকা, বুঝিস না?
আর নাম যাই হোক, তোমার কাজকর্মে তো ঠসাই মনে হয়।
আ ও আ ও আ উ আ উ আ উ।
বাহ মেলা সুন্দর গল্প, এই ডলে আমি সিনেমা বানাবো।
এ অবধ, তুই যে সিনেমা বানাবো তুই তো বাসায় বুঝিস না, তুই আবার সিনেমা বানাবো।
আরে চুপ কর, বোবা যা কইছে ঠিকই কইছে। ঘোড়া মানে কি? ঘোড়া মানে দেশ চলবি। আর জাপ জাপ মানে কি জানিস? জাপ জাপ মানে ঝেপে পড়া লাগবি।
বাহ ঠসা কাকা, আপনি দেখতেছি ইঞ্জিনিয়ার ছাড়া সবকিছু হয়ে গেলেন।
ওরে তুই বেশি কথা কইস না কেদা, তুই তো কালকে গতকালের বিলই দিস নাই। তুই যে চা খাওয়া গেল চার বিল দেওয়া লাগবি না।
এ রে ঠসা কাকা, তুমি কেবা কথা কইলা? কালকে না কালকে চার বিল অবধ দিল।
হ কাকা, চার বিল মনে আমি তো দিছিলাম।
ভাই, আমার এই মাস তো শেষ হয়ে গেল, মাসের বেতন দিবেন কবে?
তুই আবার বেতন চাস? তোকে যে আমি দুই বেলা খেয়ে দিই এইটাই তো বেশি, তোকে আবার বেতন দেওয়া লাগবি।
ভাই, তুমি তো আমাকে দুই বেলা খাইবার দাও, দুই বেলা খাইতে তারপরের দিন যে তিন বেলা আগা লাগে।
আগা তো তোর রবি, তুই জানিস না যে হে পান খায়, এক ধরনের সব কিছুতে চুন থাকে, তো জিনিসটা বোঝা লাগবি, সেটাই তো তোর আগা হয়।
আ ও আ আ।
এ হইছে হইছে, ও তাহলে আর নাটক করা লাগবে লয় তো।
ও তোমার এই কাম, তুমি আমার দোকান থেকে চুরি করো।
কি আমি তোমার দন্তে চুরি করি? হ্যাঁ, আমি আরো তোমার জন দিয়ে শুনে আর তুমি আজকে এই কথা কই ফেললে ঠসা কাকা।
হ আমি তো তোমাকে চিনি না, তুমি আমাকে বাঁচাও না তুমি আমাকে ঠকাও।
তোমার ধরনের কাকা চুরি হবি না, ওটা আমি আগেই জানি, বুঝছো? তোমাদের ভাঙা চুরের দোকান, এ দোকানে চুরি হবি না কোন দোকানে চুরি হবি?
হ্যাঁ তোমাকে তো কথা, তোমরা সবাই মিলে ঠকাও কিন্তু আমি কল ঠকি না।
হ, তুমি এখন ঠকো না, তুমি এখন ঠকারও বাপ।
হ্যাঁ।